একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। একজন পাগলা, পাগল না রে, পাগল তো আমি। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। এ কই যাবে?
এই ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো রে ভাই, শোনা ভাই না, ঠিক হয়ে যাবো। আরে ভাত খাই না, আপাই তোর লাগে ভাত
বাতি।
এই কি তা করলে খাস না, এইটা করিস না। জানা নাই যন্ত্রণার মধ্যে বললাম কোথায় তোরে লইয়া আমারে মারি দিব। হে আল্লাহ, আমার বাইরে তুমি কোন শাস্তি দিলা আর আমার এই কি বিপদে ফালাইলা। ভাই ছাড়া তো আমার আর কেউ নাই। আমি এখন খার গেছে যাইতাম, কি তা করতাম, কোনটাও তো মাথায় কাম করে না। বাইরে বা তুই একটু তা খা, না খাইলে না তুই আরো বেমার পড়বে।
আমি কে রোমা? তুই বিমার, তুই বিমার, তুই পাগল, তুই গোষ্ঠী পাগল। নীলগিরি নীলগিরি মাথা রে।
এই এইটা করিস না, এই এটা করলে তোর মাথা ফাটি যাব। ইয়া আল্লাহ, হয় তুমি আমার দুনিয়ায় থেকে নাও, আর নাইলে আমার ভাই কোথায় সুস্থ করে দাও। এই ভাই ছাড়া তো আমার আর কেউ নাই। শোনা ভাইনো, এটা করিস না। ভাই রে বা, খাইল থেকে তুই কোনটা খাই রে না। ধর, তুই খিচুড়ি পছন্দ করস নানি, আফাই তোর লাই খিচুড়ি বানাইছি, খা।
তুই খা, তুই খা, ভালো দিন, ভালো দিন, যা যা তুই খা। আমি খাইতাম না, আমি খাইতাম না, আমি খাইতাম না।
শোনা ভাইনো রে বা, খাস না কেন? না খাইলে তো তুই ভালো হইতে না, খাস না।
কিতা গো koiljarun, তোমার পায়ের অসুবিধা কি আজকে একটু বেশি বাড়ি গেছে নাকি?
জি ভাই সাহেব, আজ 2 দিন থাকি খুব বেশি বাড়াই, বুঝছেন নি? ওকে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। ওকে ভাই সাহেব, আমি কিতা করতাম?
তুই খা, আমরা খা, তুই খা, তুই খা, খা, মোরা খাইলে খাইলে খাইলে।
ও পবন, ও পবন, ভাই ভাই ভাই, বো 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 বো, ওনে বই যা, ওনে বই যা রে ভাই, ভাই ভাই বই যা।
বো শোনা ভাই, বো।
খাইলা খাইলা, বড় বোন, তোমার বড় বোন দেয়ার মায়া করে খাইলা রে ভাই।
দিন দিন তার পাগলামি আরো বেশি বাড়ে। হোকাজান ভাই সাহেব, আমি বেটি মানুষ, আমি এখন তারে লইয়া কিতা করতাম, কই যাইতাম, কোনটাও তো গায়ে বাইরাম না। আমার তো কোনটা মাথায় কাম করে না ভাই সাহেব, আমি কিতা করতাম?
হইরাম কিতা জানো নি, তুমি তারে বালা বড় একজন ডাক্তার দেখাও, তার মাথাটা পরীক্ষা করাও।
ভাই সাহেব, আমি কত বড় বড় ডাক্তার, কবিরাজ, বনাজি কোনটাও বাকি রাখছি না। যে যেখানেও কইছেন আমি ওখানেও লইয়া গেছি, কিন্তু কোনো ফল তো পাইছি না।
বুঝছি রে বই, ফরায় বান্ধিয়া মারে আর সাক্ষী করবায় হারে। আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহও তোমার উদ্ধার করবা, বুঝছো নাকি তা হয়েছে। আর যদি বেশি অসুবিধা হয় বাইরে জানাইও।
আচ্ছা ভাই সাহেব, আমি জানাই মনে।
হয় জানাইও। ও বা ভাই খবর বইনে খানি লইছি, অক্সিজেন খাইলাও না খাইলে নো পেটো বুকর জ্বালা এসে সমস্যা করবো। আচ্ছা আমি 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 যাই আর কি, বুঝছো নি? আজ যাই। চিন্তা করি।
এই এটা করিস না। আর বাবা শোনা ভাই, ধরো খাইলা।
না না
শোনা ভাই, ধরো। খাইতে নাই নি, খাইতে নাই তুই।
পাগল পাগল না না।
আল্লাহ রে বা, আমার এই কোন শাস্তি তুমি দিলা, আর বিপদে আমারে ফালাইলা।
সব দোষ তোর, তোর সকল দোষ।
হ্যাঁ কইছে আমার দোষ। তোমারও দোষ নাই, আমার দোষ নাই, আল্লাহর হুকুম না তাহলে গণ।
ইটা আমি কোনটা বুঝি না গো, ইটা আমি কোনটা বুঝি না। আমার আউলাইদের দরকার। আজকে অত অত বছর হয়েছে বিয়া করছি, এখন বুয়া তার কোনো মুখ দেখার কোনো নাম হিমাও নাই। তোর দোষ, তোর দোষ হল।
এরে শুনো, আল্লাহর হুকুম নাই এটা লাগে ওর না, কিন্তু তোমার আমার কোনো হাত নাই। আল্লাহর যেদিন হুকুম হইব এমনি হইব না।
হে খালি আল্লাহ আল্লাহ করিস না, খালি আল্লাহ আল্লাহ করিস না, তোর এখন দোষ। এরা দরকার হয় আমি আরো খান বিয়া করবো, আমার আউলাইদের দরকার, বুঝছস তুই কিতা হইছি?
এরে আমি সবটাও বুঝলাম, তুমি বুঝরাই না। তুমি আমি দুজন মিলেও তো ডাক্তারও গেলাম, ডাক্তারও তো কইছে আমরা কোনো সমস্যা নাই।
ও সমস্যাটা কুরানো ইকান আমি দেখা লাগবো। দরকার হয় বিয়া এখান দোকান তিনখান করবো, এরপরে আমার আউলাইদের মুখ দেখাও লাগবো।
টেকা হইলে বিয়া করে, খেখারে জিকা করে। তুমি যদি খাওয়াইতে পারো এখান নয় পাঁচখান বিয়া করো, আমার খানি খরচ দিলেও হইব।
মাই গো মাই গো মাই, দেখ রাই কিতা সেত সেত সেতাই আমাদের দেখ রাই নিবে। তোরে আমি খানি খরচ দিমু নিনা তোর বাপের বাড়ি ফাটাইমু, ইকান আমার বিয়ার পরে আমি বাইবা দেখমু নি।
এরে মাথাখান ঠান্ডা করো, আল্লাহর উপরে ভরসা রাখো, একটু জোড়া সবর করো, সবরে মেয়া ফলে। আইজ না হোক কাই ওই বনি।
কিতা হইব না? হ্যাঁ, সবুর করতে করতে আমার নাম সবুর হই দিব, গোটা থেকে আমার নাম সবুর হই দিব। আর আমি সবুর করতে পারতাম না, বুঝছস নি? আমার বিয়া এখান করা লাগবো, আমার আওলাদের মুখ দেখাও লাগবো। দেখি হর থেকে সামনে থেকে হর জুতা খান দেয় বাড়াই যাই কি। তোর মুখ দেখলে আমার খালি শরীর চলে, খালি চলে।
তুই ওখানে আটলে সুস্থ হইয়া চললি।
আমি বুঝি না, সবই খালি আমি পাগল আসলাম, আমি পাগলামিটা করলাম তো কিতা আমার দিয়ে কোনটা মনে নাই।
তোর কোনটা মনে থাকতো না। তুই আমারে যে সাতানি সাতাইছ রে ভাই, আল্লাহ যে তোরে কিলা বালা খান করছে না, আল্লাহ আমারে মায়া করছে না, তাহলে আমার যে খুশি লাগে তুই যে ভালো হইছ।
কিতা মাত্র আমি কোনটো বুঝি, আমি কোন দিন পাগল আসলাম, কিতা পাগলামি করলাম তো বুঝি না।
তুই তা বুঝতে না যে সাতা ও কখন তুই ভালো হইছ, যখন আমি খুশি, সুন্দর মতো চলতে এখন ইয়ে করতে।
জুয়েল ভাই দোস্ত ভালো আছেন, কই যাও?
এ পবন, তুই নো পাগল আসলে?
কত শুনি সবের এক মাত, সবের খালি এক মাত। আমি পাগল কোনদিন আমি পাগল আসলাম রে?
এ কয়দিন আগে অনু তোরে আমি বালাবুড়া মাতাইলাম, তুই নো আমারে চিনলে না, পাগলামি করলে।
বাইরে আল্লাহ আমরা দয়া করছে, আমার ভাই এখন ফুরাফুরি সুস্থ, তার লগে বড় এক উফরি লাগি গেছিল, ওখন একটা দূর হইছে।
ও আফা, খিলান দূর হইল।
বাইরে আমারে একজন এক কবিরাজের ঠিকানা দিছিলা, আমারে কইসলা হন গেলে উপকার হইব। ও তারে আমি হন লইয়া গিয়া 2 দিন হন থাকিয়া তারে বেমার একবারে নিচারা করিয়া ও বাড়িত লইয়া আইরাম।
ও আফা, ই কবিরাজের বাড়ি কোনানো?
তান বাড়ি হইল কি বিন্নাকান্দি, তান হইল কি সুরতপুর। বাইরে ওখন আমরা বাড়িত যাই কি, তুই একবার বাড়িতে আইস পরে বইয়া মাত মনে।
আচ্ছা গো আফা, বাড়ির যাও, আমরার পবন ভালো হয়ে গেছে। হে, আমরার পবন ভালো হয়ে গেছে। হে।
জি জি দস্তখত আমার আমার মানুষ দিলাম অসুবিধা না। জি আসসালামু আলাইকুম।
গুলজার ভাই খবর পাইছুন?
খবর কিটা খবর?
পবন তো ভালো হয়ে গেছে।
পবন ভালো হয়ে গেছে নি?
জি।
ইয়া কিলা কিতাতে কোন ডাক্তার বালা করছে?
খলজা খাই লইয়া গেছলা তার এক কবিরাজের কাছে, কবিরাজে বালা করেছে।
কবিরাজে বালা করে দিচ্ছে।
যাইতাম কি আমি এখন আর হইতাম ওই মারো দুইজন।
এ হে কবিরাজের বালা করে দিচ্ছে, বড় ভালো হয়েছে।
ও ভাবি, ভাবি ভাই সাহেব কই?
তাই তো ফুকরিত গেছেন, সেনে কি তৈছে?
না তাই লগে দরকার আছে।
I I তো কিতাবে
ও ভাই সাহেব খবর পাইছুন নি?
কিতা করবে?
পবন তো পুরা ভালো হয়ে গেছে।
ফোন ভালো হয়ে গেছে।
এ এখন বালা সকলের লগে মাতের সিনের উনের জানের।
ই কিতা করছে? ও তো পাগল আছিল, হে কিতা পাগলামি করতো, খারা খারা ভালো হয়ে গেল, কেমনে কিতা করবে?
তার বইনে এক কবিরাজের কাছে লইয়া গেছলা, কবিরাজে বালা করছে।
যাই হোক রে ভাই, খবরটা শুনা বড় খুশি হইলাম। আমরা ফোন কথা তো ভালো হইছে।
কত দৌড়াদৌড়ি হল্লা ডাক্তারও লইয়া, কোনো কানো খামে আইল না। তে তো দেখা যার কবিরাজ বালা।
তে ভাই সাহেব আমি এখন যাই গিয়ে আরো দু তিনজনের খবর কইতাম হইম।
ইয়া দেখাইনি ফোন কথা কেমনে কিলা ভালো হয়ে গেল। আমরা ফোন কথা দেখাই আবরুশিয়া।
এখন জানুন আমরা সবাই আসলে অবাক হয়ে গেলাম, কেমনে কি তৈল?
পাগল বাই গুতারে লইয়া কি কষ্ট না করছো গোবন, আমরা তো দেখছি। যাই হোক আল্লাহ তোমার বাই মুখ তুলিয়া চাইছই।
হে ফোন বাইরে চিনতে নিবে।
ভাই সাহেব এখন তুমি ঠিক আছো নি?
ও ভাবি, ওখান তো আমি পুরা ঠিক আছি। ভাই সাবিতে কিতা মাতো, তোমারা চিনতাম না কেনে বা?
হয় হয়, তোমার তানো সবর দোয়ায় আমার ভাই এখন পুরা সুস্থ। তুমি তাই সবে দোয়া করছো আর আল্লাহ আমরারে মায়া করছো।
ও koiljarun, যে কবিরাজে ফবনডে বালা করছে, ই কবিরাজের বাড়ি কোন?
ও বোন, বুয়াইরে তার ঠিকানাটা দেস না নেই, আমার তোরা দরকার আছিল, আমি গিয়া দেখলাম মনে আমার নি তোরা উপকার হই রে বোন।
আফা ঠিকানাটা দোকা, আমারও দরকার আছে।
আমি বুঝছি তোমার তানোর দরকার কিতা। তাই খাইল বাদ ফরু দিন আমার ভাই ফোনে দেখা তনো আমরা বাড়িতে আইবা। তোমার তান্ডে আমি খবর করমুনে, তোমার তানোর যার যে দরকার অনইয়া তান্ডে কইলাই মনে করিলাও তাইন যদি কিছু দেইনতে দিলা, ই কষ্ট করে তান ঠিকানাটা যাওয়া লাগলো না।
ওই ফির সাহেব যখন এখানে আইবা তে আর আমরা কষ্ট করে এখানে যাইতাম ওখানে, আমি সব গিয়া খবর কই মনে তাই নাইলে।
তে গোবন আমরা যাই গিয়া বুঝছো নি, আর তাই নাইলে নানি যে মনক খবর খান পৌঁছাই রবে শোনা বই নানি।
আচ্ছা আচ্ছা
যাই গিরে ভাই, যাই হোক আল্লাহ তোরা যেন বালা হতো, ওখানে আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া আদায় কর, বালাটা হোক বোন।
আমরা যাই গিয়া।
যাই।
কইও আইলে দেখি।
আমি আসলে রীতিমতো অবাক হয়ে গেছি, কিলা কেমনে কি তৈরি বুঝছস রে ভাই পাবো না। গত 2 দিন আগে আইয়া গেছি, তুই আমার লগে যেটা ব্যবহার করছ রে ভাই, মানে এটা যদি ভিডিও করে রাখতাম তে তুই দেখলে মানে, বুঝছস নি?
আমার অবশ্যই এটা কোন তোর মনে নাই, আমি তো অবাক হইলাম মাত কথা শুনিয়া।
শুক্রিয়া শুক্রিয়া, আল্লাহর দরবারে শুক্রিয়া জানা রে ভাই, বুঝছস তুই যে সুস্থ হইছস। koiljarun তে যাই গিয়ে আমি
জি ভাই। আচ্ছা ভাই সাহেব, আইন যেন।
আই মনে কোনো দায় দরকার হইলে আমার জানাইও।
আচ্ছা আচ্ছা ভাই সাহেব, ঠিক আছে।
যাই।
এ খবর শুন রে ভাই, গরু তো তেমন একটা বাজার আপনার ফির সাহেব যেহেতু আমরা বাড়িতে আইবা না, বালা মন্দ তো কোনটা খাওয়াইতাম হইব। তুই বাজারও গিয়া না একটু তোরা মাছ মাংস তা আনতে বুঝছিস না, খাই না আমরা কত বড় উপকার করছো, আমরা বাড়িতে আইলে তো তোরা খাওয়াইয়া দিতাম হইব বালা মন্দ, বুঝছিস না?
আমি বাজারে তুমি কিতা কিতা লাগবো এটা লিস্ট করে দাও, আমি আনিলি মনে গিয়া।
আয় আয় দিলাম দিলাম আর তুই।
এরে এরে
এই তাকিস না, আমার ঘুমাইতে দে, তা বিজলা বিজলি ভাল লাগে না আমার।
শুনো, তোমার একটা কথা কইতাম আসলাম, তুমি যদি রাগ করো না।
কিতা কইতে খো
কইরাম গীতা, ফবন তারা বাড়ির তো ফিরবা বা আইবা, তুমি যদি রাগ করো না, তুমি আর আমি গিয়া আমরা সমস্যার কথাটা কইলাম না, দেখে খামাইনি।
ডাক্তার গুল্লা খাইতে খাইতে এখন কিতা তোরে ফিরেও গুল্লা খাইতে কিতা বাকি রইছে না কিতা তুই? এই ওদিন কইলে আল্লাহর হুকুম হইছে না, হে ওখন কিতা ফিরে দোয়া করলে কিতা হই যাব না কিতা?
দেখলাই নানি ফবন কি জাতর পাগল আছিল, তাই 2 দিনে বালা করেছেন। আমার দিলে ডাকের, তাই যদি কোনটা দেন আমরা খাম আইব।
ইকান অবশ্য ঠিক কইছস। আচ্ছা ফিরসা বাক্য আছে।
হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান, হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান। আল্লাহ রাসুলের গুণগান গাওরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাওরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান।
ওরে বান্দা লাগছো দান্দা করলাই না শেষের ফিকির, বৃক্ষ আদি তরুলতা যেই নামে করে জিকির রে, যেই নামে করে জিকির। সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিতেছে কুরআন। সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিতেছে কুরআন। আল্লাহ রাসুলের গুণগান গাওরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান। জানি না কারে পেয়েছ ভুলিয়াছ কার সাল্লায়, মুনিবের সামনে একদিন উঠবে ইনসাফের পাল্লায় রে, উঠবে ইনসাফের পাল্লায়। এবাদতির জন্যে আল্লাহ বানায়াছে জিন ইনসান, এবাদতির জন্যে আল্লাহ বানায়াছে জিন ইনসান। আল্লাহ রাসুলের গুণগান গাওরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান।
18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে আমানতি আছে আল্লাহর ইশারা গো, আছে আল্লাহর ইশারা। দম ছুটিলে যাবে মারা, ডাকো তারে খুলিয়া প্রাণ। দম ছুটিলে যাবে মারা, ডাকো তারে খুলিয়া প্রাণ। আল্লাহ রাসুলের গুণগান গাওরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান। কলবে দিয়ান রাখো, জপতে থাকো ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু বলে হইয়া যাও ফানা ফিল্লা রে, হইয়া যাও ফানা ফিল্লা। আমিরুদ্দিন রাহেলিল্লাহ ওই নামেতে জান কুরবান। আমিরুদ্দিন রাহেলিল্লাহ ওই নামে দেই জান কুরবান। আল্লাহ রাসুলের গুণগান গাওরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাওরে আসে কান, আল্লাহ রাসুলের গুণগান।
হক মৌলা ইল্লাল্লাহ।
আপনারা সব শান্ত হইয়া বউকা, আর যার যে সমস্যা সবে বাবার একজন একজন করে খুলিয়া হোকা। আর ওখান কথা, বাবার কিন্তু একটা নিয়ম আছে, যত সময় পর্যন্ত বাবাই না কইবা অত সময় পর্যন্ত হলে চোখ বন্ধ রাখুকা, তাই কইলে বাদে চোখ খুলবা। আপনারা সবাই চোখ বন্ধ করুন।
ওখন একজন একজন হইয়া সামনে আও, তোমার তান সকলের সমস্যা সমাধান করিয়া দিই। মাই তুমি সামনে আও, তুমি ফয়লা খো।
বাবা, আমার সমস্যা হইল,
সমস্যা হওয়া লাগতো না, সমস্যা আমি কইমু, সমাধানও আমি দিমু, খালি তুমি তোমার নামটা খো।
বাবা আমার নাম গোলাপজান।
চোখ বন্ধ, চোখ বন্ধ, আমি জোয়াফ লইলাম। চোখ বন্ধ থাকবো।
মাই গো, তোমার সমস্যা হইল তোমার একুলো সেকুলো কেউ নাই, তোমার এক ফুয়া বড় আশা করিয়া তারে বিয়া করাইছিলা। ও যে বিয়া করিয়া হে বিদেশ গেছি, এখন পর্যন্ত তোমার লগে আর কোনো যোগাযোগ নাই। হে তার হৌর বাড়ি টাকা পয়সা দে, দেশও আইলে হৌর বাড়ি আয়, তোমার কোনো খোঁজ খবর লয় না। ঠিক আছে নানি?
জি বাবা, জি বাবা, আপনাদেরকে অকলতা জানোই।
তুমি কোনো চিন্তা করিও না মা, তোমার সব সমস্যা সমাধান হইব, আল্লাহর উপরে ভরসা রাখ। তুমি এখন যাও।
আচ্ছা বাবা।
ওগো মাই, তুমি সামনে আও সাইন, তুমি একটু সামনে আও। সমস্যা হওয়া লাগতো না, খালি নামটা খো।
আমার নাম Sumaiya.
আমার নাম গোদা, আমরা জামাইব।
চোখ বন্ধ, চোখ বন্ধ। বিয়া করছো পাক্কা দিন হয়ে গেছে, কোনো আলিয়া ওলাদ নাই, সন্তানের মুখ দেখতে পারবে না। ওটা লইয়া ঘরের মাঝে সব সময় খালি জামাই বউয়ে দরবার করো। আল্লাহর উপরে ভরসা রাখো, এইসব সমস্যা আল্লাহ সমাধান করবা।
জি বাবা, জি ভাই, আপনি আপনি আসা কথা কইছেন বাবা।
চিন্তা করিও না, তুমি তাই নখন যাও, সমাধান হইব।
বাবা আপনি কোনটা দিলা না, এমনি কিলা সমাধান হইব?
ওরে পাগল, আমি যদি তোমার তান সকলের মনের খবর কইতাম পারি, তাইলে সমস্যার সমাধানটাও গাইবীভাবে হয়ে যেতে পারে। তুমি তাই তো আমারে কেউ কোনটা খুলিয়া কইছ না, আমিও কইয়া যাইরাম। তাইলে ধৈর্য রাখো, সবুরে মেওয়া ফলে বাড়িত যাও, আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার তান সবর সমস্যা সমাধান হইব।
বাবা বাবা।
বাবা গড়াইকা খানা খাইলিবা।
ও বেটা বাগনা, মামার বুদ্ধি কামো লাগছে নি বেটা?
ওই মামা, তোমার মাথার যত বুদ্ধি কেন আমি আগে জানতাম না বা।
ও বেটি বাগনি, মামানু এখন যাইতাম কি হইব, এক জায়গাত বেশি বওয়া ঠিক না, বাদে এই জায়গা গরম হয়ে যাইতে পারে।
মামা খালি জাগা নাই, আস্তা গাঁও গরম হয়ে গেছে। ই যে ডম্প হইছে আস্তা এলাকানো গরম হয়ে যা।
না গো মাই, সারা এলাকা গরম হইবার আগেও আমার যাওয়া কি লাগবে। আচ্ছা ও বেটা বাগনা, আমি আমার বাগনির মুখ তোমার তান অভাব অনটনের কথা শুনিয়া আমি তোমারে কইলাম যে তুমি পাগল হও, তুমি আমার কথায় পাগল হইলা, হিবার মামায় তোমারে আবার বালা করলাম। এতে করিয়া কি হইল, তোমার তান এলাকাত আমার ফিরাকির সুনাম বৃদ্ধি হইল, বেশ কিছু টেকাও রুজি হইল। এই সব কিছু করার কারণ হইল একমাত্র তোমারে বোঝানিলে যে মানুষের অসাধ্য কোনটা নাই, একটু মাথা খাটাইলে আর আত ফাও লড়াইলে টেকা রুজি করা সম্ভব। তবে আমার লাগান বেইমানি আর দান্দা মান্দা করিয়া নাই, মানুষের সরলতা আর আবেগ লইয়া ব্যবসা করা যায়, তবে এই ব্যবসাত লাভবান হওয়া যায় না। আমি চাই না তুমি এইরকম কোনটা করতাই। আর মামায় যা করছি একমাত্র তোমার চোখ কান খোলার লাগে করছি, যে মাথা খাটাইলে হাত ফাও লড়াইলে ও দেশেও টেকা রুজি করা সম্ভব, পরিবার চালানি সম্ভব। দেখরে বাগনা, তোর মা বাপ নাই, তোর বিয়ার যোগ্য বয়ন কর, মামার অবস্থাও তেমন বালা নাই, ইলা তোমরারে দিয়া দিয়ার কত চালাইম। বাগনা, এখনো সময় আছে, বালা খাম খাজ কর, নিজের ভায়ে খারা আর নিজের ভবিষ্যৎটা গড়।
মামা আমি বুঝি লাইছি, তুমি আমার এটা বালা খামো লাগাই দিলাও, আমি আর বেকার থাকতাম নাই, ওখান থেকে আমি খাম করবো।